আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাইতেছি আপনাদেরকে আমি alternate jali কিভাবে ছাদের মধ্যে বানবেন A to Z আমি আপনাদেরকে দেখাইতেছি আজকে। দেখেন আমাদের এটা কিন্তু 5000 স্কোয়ার ফিটের শাটারিং। এখানে কিন্তু আমরা আজকে alternate jali ইউজ করবো। এই alternate জালিতে কত রড খায়, কত ই খায়, আমি A to Z আপনাদেরকে আমি আজকে বুঝাই দিব। দেখেন এই 5000 স্কোয়ার ফিট আমাদের কিন্তু পুরাপুরি কিন্তু টিনের শাটারিং। তো এই টিনের শাটারিং দিয়া দেখেন আমরা করছি, যার জন্য বালুটা দিছি, বালুটা মিলাই নিছি। হ্যাঁ, এদিকে দেখেন, এদিকে আমাদের কিন্তু A to Z কিন্তু পুরা কিন্তু টিনের শাটারিং। আমরা খুব খুব কম খরচে এই কাজটা করতেছি। আর এটা কিন্তু আমাদের কিন্তু লিফট, এদিকে কিন্তু আমাদের সিঁড়ি, সিঁড়ি শাটারিংটা করি নাই, সিঁড়িটা বাকি আছে। এটা কিন্তু 3 লেয়ারের সিঁড়ি, পুরা লিফটের সাইডে দিয়ে আছে। দেখেন পুরো লিফটের সাইডে দিয়া, ওই সাইডের থেকে আয়া এরকম আইব, এরকম উঠবো, এদিকে উঠবো, 3 লেয়ারের সিঁড়ি। এটা কিন্তু আমাদের কিন্তু commercial building, private building, commercial যেহেতু মার্কেটের কাজ চলতেছে। তো প্রথমে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন দাগি মারা আমাদের কাজ চলতেছে। alternate jali আপনারা যেই মাত্র করতে যাবেন, এই মাত্র কিন্তু দাগিগুলা কিন্তু 5 ইঞ্চি গ্যাপে কিন্তু লাগাইতে হয়। তো দেখেন আমাদের কিন্তু 5 ইঞ্চি গ্যাপে কিন্তু পুরো দাগি লাগানো হইতেছে, পুরো 5 ইঞ্চি আমরা রডের মধ্যে দাগি মেরে নিছি। এই রডের দাগিটা আমরা পুরো কিন্তু 5 ইঞ্চি করে কিন্তু বিমে দাগি লাগাই দিছি অলরেডি। আমরা এইরকম করে 5 ইঞ্চি দাগি পুরা বিমে লাগামু। পুরা বিমে লাগানোর পরে আমরা সুতা ধরে যেগুলো মাঝের বিমগুলো আছে, মাঝের বিমগুলো আমরা পুরো দাগি দিমু। তা আমি ভিডিও বেশি লম্বা করি না, আমি খুব শর্টকাটে ভিডিও বানাইতেছি। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই মিলে অল্প চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাই কমেন্টে মতামতগুলো জানাবেন, আপনারা কি ধরনের কাজ দেখতে চান আমার এই চ্যানেলে আপনারা পাইবেন। তো আমাদের কিন্তু এদিকে কিন্তু এই বিমগুলা কিন্তু দাগি শেষ। আমরা পাথালিয়া যেটা দিগল বিমের আমাদের দাগি আছিল, দাগিটা আমরা পুরো শেষ করে দিছি, পুরো A to Z। এখন দেখেন বিল্ডিং এর যেটা বহল আছে, এই বহল দিকে কিন্তু আমরা কিন্তু দাগি লাগাই দিছি। এই বহল দিকে সেম এদিকেও কিন্তু 5 ইঞ্চি আমরা দাগি লাগাই দিছি। দেখেন এই 5 ইঞ্চি, এটা এই এক, এই এক, এই এক, আমরা কিন্তু এইভাবে কিন্তু 5 ইঞ্চি দাগি লাগাইতেছি। এদিকেও পুরা দাগি লাগামু। দেখেন ওই মাথায় পুরা A to Z বিম যতটুকু আছে আমরা কিন্তু পুরা A to Z আমরা কিন্তু দাগি লাগামু। প্রথমে কিন্তু স্ল্যাবের মাল বিছানোর আগে কিন্তু দাগি জরুরি। এই দাগিগুলো যদি না নিয়ে নেই, স্ল্যাবের মালগুলা বিছাইতে কিন্তু আপনাদের গেপিং কিন্তু কম বেশি হয়ে যায়। হ্যাঁ, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 10 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি এরকম গেপিং হয়ে যায়, মানে রডগুলা মানে ই হয় না। আমাদের alternate jali করতে গেলে কিন্তু প্রথমে কিন্তু বলে দিছি, আগেও বলছি এখনও বলতেছি, 5 ইঞ্চি গেপিংয়ে কিন্তু আমাদের কিন্তু দাগি লাগাইতে হয়। যেগুলা ডাইরেক্ট জালি আছে, ডাইরেক্ট জালিগুলো যদি করতে যান তাহলে 10 ইঞ্চি দাগি লাগাইলেই হয়, কিন্তু এটা alternate jali, যেটা মানে বাংলায় যদি বলতে যাই আমি shilai jali। এই শিলাই জালির কাজ আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। অনেক ইঞ্জিনিয়ার আছে আপনাদের সিঁড়িতে alternate দেয়, কিন্তু ছাদে আয়া alternate দেয় না। ছাদের alternate আপনারা কিভাবে দিবেন, alternate jali alternate ইউজ করবেন, আজকে এই ভিডিওর থেকে আমি পুরো তথ্যগুলো আপনারা দেখতে পারবেন। আর আমার ভিডিওর লগে জড়িত হয়ে থাকুন, সবই শিখতে পারবেন। শেষ, আমরা কিন্তু সুতা ধরে দাগিগুলো লাগাইতেছি। দেখেন সুতাটা তো দেখতে পাচ্ছেন, দেখেন এই সাইডে সুতা ধরা হইতেছে। হ্যাঁ, 5 ইঞ্চি গ্যাপে মিডিলের সুতা ধরে দাগিগুলা দিতেছি, জানি রডগুলা জালি বাঁধার পরে রডগুলা যাতে সিধা থাকে আর সিধা হয়, দাগিগুলা যাতে উল্টা পাল্টা না হয়, আমরা ওইভাবে কিন্তু সুতা ধরে কিন্তু দাগিগুলা দিয়ে গেতেছি। তা আপনারাও যারা করবেন মিনিমাম সুতা ধরে অ্যাকচুয়ালি কাম সহজ হিসাবে মানে একবারে সুতা ধরে দাগিগুলা দিবেন, কামগুলা কইরা ভালো হবো, জালিগুলাও সিধা হবো, দেখতেও ভালো লাগবো। বহলে কিন্তু আমাদের কিন্তু দাগি দেওয়া শেষ। তো এখন কিন্তু দিগল বিমে কিন্তু আমরা কিন্তু এই যে সুতা ধরে একই পারমঞ্চে কিন্তু আমরা দাগি লাগাইতেছি। দেখেন সুতা ধরছে, দেখেন এই সুতা দিয়ে কিন্তু একটা একটা দাগি কিন্তু আমরা পুরো A to Z কিন্তু ঠিক করে নিতেছি। দেখেন সুতার তলায় আমরা দাগিগুলা দিয়া পুরা রুমগুলো আমরা মানে সিধা করে দাগি দিয়ে নিতেছি। আর সিধা করে দাগি দিলে মানে সাপের মতো রডগুলা মানে বেঁকা তারা হয় না। তো আমরা এই জন্য মানে সুতা ধরে দাগি দিতেছি। তো এখন আমরা ওই রুমে নেক্সট রুমে দাগি দিব। ভিডিও আমি শর্ট শর্ট করে বানাইতেছি আপনাদের বোঝার জন্য, মানে আমি যদি A to Z পুরো ভিডিও বানাইতে যাই মানে মোটামুটি আধা ঘন্টার প্রায় আধা ঘন্টার উপরে লাগবো। আমি 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি ভিডিওটা খতম করবো। এখানে কিন্তু ভিডিও কেউ কিন্তু স্ক্রিপ্ট করবেন না, স্ক্রিপ্ট করলে কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন না। কাইটে যদি ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনারা ভিডিও কিন্তু বুঝতে পারবেন না। আর যারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন প্লিজ সবাই অল্প সাবস্ক্রাইব করবেন, কারণ সহযোগিতা করেন অল্প। আর আমার দ্বারাই যদি আপনার আমার ভিডিওর দ্বারাই যদি আপনাদেরকে যদি অল্প যদি শিখতে পারেন তাহলে তো ভাই আমার ভালো। তো ওই হিসাবে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব করবেন। আর আমাদের লগে যোগাযোগ যারা করতে চান যোগাযোগ করতে পারবেন কম খরচায় আমাদের কাছে। আর আমরা নিজে থেকে কোনো করি না, আমাদের আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার আছে, এই ইঞ্জিনিয়ার যে ফর্মুলায় কাজগুলা দেয় সেই কাজগুলা হয় ইঞ্জিনিয়ার ফর্মুলায়। তাই আমাদের ডিসক্রিপশন বক্সে ইঞ্জিনিয়ারের নাম্বার পাবেন, যে ইন্ডিয়ার মধ্যে আসামের মধ্যে যে কোনো জায়গায় মানে কাম হয়, কাম চলে, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর কম খরচে যারা বিল্ডিং বানাতে চান তারা অবশ্যই আমাদের লগে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমরা রড বিছাইতেছি, যেটা শিলাই জালির রড, তা আপনাদেরকে দেখাই দিতেছি আমি, না দেখাইলে আপনারা বুঝবেন না। এই রডটা দেখেন, এটা যেটা 2 নম্বর রড গেছে ওইদিকে কিন্তু টপে গেছে, এই 2 নম্বর রডটা কিন্তু এদিকে কিন্তু বটমে গেছে। তো এদিকের থেকে যদি আপনারা দেখেন যেটা দেখেন টপের লোহা আছে, দেখেন টপের লোহাটা দেখেন, এই টপের লোহাটা দেখেন এদিকে টপে গেছে, ওইদিকে দেখেন ভীমের তল দিয়ে গেছে।
আপনারা লক্ষ্য করছেন রডগুলা বেঁকা আছে, সিধা করতে লাগবো। দেখেন এবার এই লোহাটা দেখেন বিমের তল দিয়া, ওইদিকে দেখেন বিমের উপর দিয়া। তো shilai jali দেখেন, shilai jali rod এটা মানে আপনারা যেভাবে হয়তো মানে ঘরোয়া ভাষায় যদি কইতে যাই যে ল্যাব যেভাবে শিলানি হয় ধাগাগুলা, এই ধাগার মতো কিন্তু এই রডগুলা কিন্তু ফাঁসানি হয়। দেখেন টপ বটম টপ বটম, আর এটা কিন্তু রড কিন্তু একভাবে পড়ছে। দেখেন যেটা দাগি মারছিলাম 5 ইঞ্চি, এই রডগুলা কিন্তু একবার দিয়ে গেছি, এই 10 5, এই 10 5, এই দেখেন, হ্যাঁ top bottom top bottom top bottom, এটা কিন্তু এই দেখেন পুরা A to Z যদি দেখাইতেছি, এই রডগুলা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু shilai jali, আর এই shilai jali রডগুলা কিন্তু পুরা কিন্তু দেখেন যেটা কিন্তু এটা কিন্তু ক্যারেঙের, যেটা ভীমের উপর দিয়া যায় এই রডটা কিন্তু ক্যারেঙের, এই রডটা ক্যারেঙের। ওইটা দেখেন ওই দিকে দেখেন ভীমের তল দিয়ে গেছে, এই দেখেন এদিকে উপরে ওইদিকে কিন্তু তলে তলে। তো দেখেন এটা কিন্তু ক্যারেঙের রড, এগুলা কিন্তু ক্যারেং, তলেরটা কিন্তু ক্যারেং উঠবো না। আর এই রডে দেখেন এটা আমাদের ডাবল জালি, ডাবল জালি যেহেতু আমরা তলেরটা বিছাইছি 10 ইঞ্চি গেপে এই রুমটা, আর বাদ বাকি রুম আমাদের সব কিন্তু ক্যারেং উঠবো। আমরা অলরেডি কিন্তু দুই রুমের কিন্তু রডগুলা বিছাইছি, দেখতেই পাচ্ছেন। এই দেখেন এটা কিন্তু ডাইরেক্ট, এটা দেখেন ডাইরেক্ট জালি, মানে ডাইরেক্ট জালি ডাবল জালি, আর এটা হলো alternate jali. alternate jali রডগুলো যদি আপনারা যদি লক্ষ্য করেন ভালো করে দেখেন, যেই কোনো রড দেখেন ভীমের তলে উপরে তলে উপরে আছে। বিল্ডিংয়ের বহলে যে রডটা আমরা দিছিলাম এই রডটা বিছানি কিন্তু শেষ হয়ে গেছে। আমরা দিগল যেটা রড আছে এই রডটা কিন্তু দিয়ে দিছি। দেখেন এটাও কিন্তু ক্যারেং দাগি, আমরা ভীমের থেকে ক্যারেং দাগি ভাগ করছি, আমরা দাগি হিসাব করছি 4 6 24টা দাগি আছে, আমরা 1 4-এ ভাগ কইরা আমরা দেখেন এইদিকে দেখেন দাগি হিসাব কইরা 1 2 3 4 5 6 7 নম্বর দাগির থেকে কিন্তু আমরা কিন্তু ক্যারেং উঠাই দিছি, এই 7 নম্বর দাগির থেকে। এখন এদিকেও দেখেন কিন্তু আমাদের কিন্তু এই রডগুলো যে গেছে এই রডগুলো কিন্তু সেলাই। এই 1 নম্বর রডটা দেখেন এটা কিন্তু ভীমের তল দিয়ে গেছে, এটা ভীমের তল দিয়ে গেছে। দেখেন এই 1 নম্বর রডটা যেটা ক্যারেং দাগির মেইন রড, দেখেন এটা কিন্তু আবার কিন্তু এটা কিন্তু ভীমের উপর দিয়ে আইছে, এটা কিন্তু ভীমের উপর দিয়া। এই দেখেন এই 1 নম্বরটা কিন্তু ভীমের তল দিয়া। এদিকে যদি দেখেন alternate, কিন্তু রডগুলো আমরা সিধা করে নাই, ফেলিজিং করে নাই, আমরা বানতাইছি সিধা করে। দেখেন alternate. নেক্সট রুমেরটাও দেখেন এটা যেটা গেছে, দেখেন এই 2 নম্বর রডটা লক্ষ্য করেন, 2 নম্বর রডটা কিন্তু আমাদের কিন্তু ভীমের তল দিয়ে আছে। এই 2 নম্বর রডটা দেখেন, 1 নম্বর রডটা কিন্তু ভীমের উপর দিয়া, 2 নম্বরটা কিন্তু ভীমের তল দিয়া। তো এই ভীমে যদি আমরা যদি 2 নম্বর রডটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন ওই রডটা কিন্তু 1 নম্বর রডটা কিন্তু ভীমের উপর দিয়ে আছে, এটা কিন্তু দেখেন ভীমের তল দিয়ে আছে। আবার নেক্সট এটা দেখেন ভীমের উপর দিয়ে আছে, দেখেন এটা কিন্তু shilai jali, যার জন্য টপ বটম টপ বটম রডটা কিন্তু ঢুকছে। আমরা কিন্তু বান্দাবান্দি স্টার্ট করছি। দেখেন আমরা কিন্তু কেরেং দাগির যেটা মেইন রডগুলো আমরা হিসাব করে দিছি, এখান থেকে দেখেন আমাদের কিন্তু পুরা রড বরাবর কেরেং উঠবো। আমরা কেরেং উঠাই আপনাদেরকে আমি দেখাই দিছি। আমরা দিগল যেই কেরেঙের রডগুলো দিছিলাম এই রডগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি, কিন্তু আমরা রুমে কিন্তু কেরেংগুলা কিন্তু দিয়ে দিছি। আর এই কেরেংগুলা যে দিছি দেখেন এই ভীম যেটা আছে, ভীমের গোড়ের থেকে কিন্তু আমাদের কিন্তু ক্যারেং উঠছে। হ্যাঁ, এই ভীমের গোড়ের থেকে দেখছেন, এই ডাবল জালির ভিতরেও কিন্তু আমাদের কিন্তু ক্যারেং থাকবো। তো পুরা রুমটা কিন্তু আমাদের কিন্তু এটা পুরা রুমটা কিন্তু ক্যারেং উঠবো। দেখেন পুরা রুমটা কিন্তু আমরা কিন্তু ক্যারেং উঠাই দিছি। এটা shilai jali আপনারা যদি দেন এই রুমগুলা পুরা রুম কিন্তু ক্যারেং উঠবো। আর যেগুলো আমরা ডাইরেক্ট জালি দেই মাঝে ক্যারেং উঠে, ডাবল জালির ভিতরে কিন্তু এই ক্যারেংগুলা কিন্তু উঠে না, ক্যারেংগুলো উঠে না। এগুলো চেক করবেন, এই ক্যারেংগুলা পুরা রুমে উঠাই দিবেন, জালিটা আলাদা একটা মজবুত, পুরা শক্ত হয় অনেক, মানে 100-এর ভিতরে 100ই মানে এই জালিগুলা মানে মজবুত বেশি। আর এই alternate জালিটা আপনারা দেখতে পারবেন, এই দেখেন এখন এই যে এদিকে দেখলে সে আপনারা বুঝতে পারবেন যে এটা দেখেন এই রডটা যে ক্যারেং উঠছে, এই রডটা কিন্তু ওইদিকে দেখেন ক্যারেং নাই, ওইটা কিন্তু ভীমের তল দিয়ে গেছে। আবার ওই রডটা যেটা ক্যারেং উঠছে দেখেন আপনারা ওইদিকে থেকে দেখেন 1 নম্বর রডটা, 2 নম্বর রডটা দেখেন ক্যারেং উঠছে। 2 নম্বর রডটা যদি এদিকে দেখেন, দেখেন 2 নম্বর রডটা, এই যে 2 নম্বর রড, এই দেখেন এটা 1 নম্বর, এই 2 নম্বর রডটা কিন্তু ভীমের তল দিয়া, আর এই 2 নম্বর রডটা কিন্তু ওই যে ভীমের উপর দিয়ে গেছে। তো দেখেন একটা কিন্তু ভীমের উপর দিয়া ভীমের তল, আমি যদি অল্প দূরের থেকে দেখাই আপনাদেরকে তো আপনারা বুঝতে পারবেন। তো দেখেন ভালো করে খেয়াল করেন, দেখেন তো এই রডটা যেটা এটা ক্যারেং উঠছে, এই রডটা ওইটা দেখেন ওই ভীমের তল দিয়ে গেছে, মানে ভীমের বটম আর টপ মানে এই হিসাবে গেছে, মানে সেলাই হয়ে গেছে। তো shilai jali মানে shilai জালিগুলা এই কাজগুলা করতেছি। আর এই মাঝের রডগুলো যেগুলো আমরা ক্যারেং মারছি এগুলোও কিন্তু আমাদের কিন্তু ডাবল জালির ভিতরে কিন্তু এই রডগুলো যেগুলো আইবো, এই ব্যান্ডারগুলো কিন্তু ক্যারেং উঠবো। আমাদের কিন্তু অল রুম কিন্তু ক্যারেং বার। তে এখানে আমরা কিন্তু এই জালিগুলা দিলে আমরা কিন্তু রুমের মধ্যে যেগুলো ক্যারেং আছে ক্যারেং বিছায়া 5 ইঞ্চি গ্যাপে দেখেন 5 ইঞ্চি গ্যাপে আমরা পুরা সাইডের দিকে কিন্তু বানছি, ডাবল জালিগুলা বান্ধি নাই, এটা মানে ব্যান্ডারের তল দিয়ে আমরা রডটা ঢুকাই দিব। তাই আমি আপনাদেরকে A to Z আজকে এই ভিডিওর মধ্যে আমি আজকে বুঝাই দিতেছি আপনাদেরকে। আমাদের কিন্তু অল রুমের দেখেন পুরা ক্যারেং কিন্তু আমরা মাইরা দিছি, মাইরা দিয়া যেটা আমাদের সাইডের রডগুলো আছিল গেপিং, এগুলোও দেখেন আমরা দিয়া দিছি, তলে কিন্তু ঢুকাই দিছি। এই গেপিংগুলো দেখেন, গেপিংগুলো আমরা কিন্তু দিয়ে দিছি। দেখেন এদিকের থেকে এই রডটা কিন্তু 10 ইঞ্চি আছে, আর এইটার থেকে এটা কিন্তু 5 ইঞ্চি আছে। দেখেন এদিকে কিন্তু 5 ইঞ্চি গ্যাপে আছে। তো এই রুমের ভিতরে দেখেন আমাদের কিন্তু এই যে ক্যারেং হয়ে গেছে, দেখেন এই যে এটা কিন্তু ক্যারেং, হ্যাঁ এই ক্যারেং রডটা আমরা কিন্তু দিয়ে দিছি অলরেডি। এই ক্যারেং এদিকেও দেখেন ক্যারেং বারটা আছে, এদিকের ক্যারেং বারটা আপনি লক্ষ্য করেন, ওইদিকে ক্যারেং যেটা আছে ওই ভীমের তলে কিন্তু ক্যারেং নাই, shilai jali. এই যে এখন আমি এটা দেখাইতেছি, এটা দেখেন এটা রুমের আমরা কিন্তু এটা মেইন ক্যারেং বারের গুড্ডির মাল যেটা কয় এক্সট্রা মাল, এটা দিয়ে দিছি। এক্সট্রা রড আসলে এটা কয়, এটা হলো আমরা গুড্ডির কই, যে অনেকে অনেক ব্যান্ডার কইলে ব্যান্ডার বলে কয়। এটা দেখেন এটা যে আমরা যে এই ক্যারেংয়ের থেকে এখান পর্যন্ত আমরা লেপিং দিয়ে দিছি, এটা দেখেন এদিকে কিন্তু ভীমের উপর দিয়ে গেছে। দেখেন এই রডগুলা কিন্তু আপনারা কিন্তু খেয়াল করবেন, এই রডগুলা দেখেন এই ক্যারেংয়ের তল দিয়ে আয়া কিন্তু এই ক্যারেংয়ের উপর দিয়ে গেছে।
এই ক্যারেংয়ের দেখেন এই ক্যারেং বারের কিন্তু তল দিয়ে আছে, দেখছেন এই ক্যারেং বারের তল দিয়ে আছে, এই ক্যারেং বারের উপর দিয়ে গেছে। কারণ কি এর লিগা এই ক্যারেংগুলা দেখেন এই রডগুলার কিন্তু উপর দিয়ে আছে, এই ক্যারেংগুলা কিন্তু রডগুলোর উপর দিয়ে আছে। তো এদিকেই shilai jali দিলে এই যে এদিকে দেখেন এই ক্যারেংটা নাই, ডাইরেক্ট জালি যদি দিতাম এই রডটা কিন্তু এই জায়গায় ক্যারেং উঠতো। যে alternate jali বলে কিন্তু এই রুমের কিন্তু ক্যারেংটা উঠে নাই, ব্যান্ডারটা উঠছে, যার জন্য আমরা কিন্তু ওইদিকে কিন্তু পাওয়াই দিছি। দেখেন উপরে 5 ইঞ্চি হয়েছে, তলে দেখেন এই কোনাটুক কিন্তু এই কোনা যেটা আছে এটা স্কোয়ার, এই স্কোয়ার যেটা আছে এই স্কোয়ারটা কিন্তু খালি কিন্তু 10 ইঞ্চি গ্যাপিং হয়েছে। দেখেন এদিকের থেকেও 10, এদিকের থেকেও 10, এটা কিন্তু উপরের রড। তো এদিকে কিন্তু আর এই সাইডে যদি দেখেন একদিকে 10 আছে একদিকে 5 আছে। এই ব্যান্ডারগুলা আমাদের কিন্তু অল রুমে কিন্তু আমরা দেখেন একদম ভীমের তল অবধি, পথালি হোক দিগল হোক, দেখেন ভীমের তল অবধি কিন্তু আমাদের কিন্তু ক্যারেং হয়ে গেছে। এখন দেখেন এই ভীমের তলে ক্যারেংগুলো আপনারা যদি দেন খরচা একটাই বাড়ে। এই ব্যান্ডারগুলো যারা দেন এই ব্যান্ডারের খরচাটা মানে মহাজন করে বাড়ে। এই আমাদের 5000 স্কোয়ার ফিটের মাইক 40,000 টাকার একটা রড গেছে। তো 2000 স্কোয়ার ফিট ঘর বানালে 20,000 টাকা, কোটি কোটি টাকা মানুষের লাখ লাখ টাকা খরচা করে, 20,000 টাকা তো কিছুই না। তো এইভাবে স্ল্যাবগুলা করবেন, এইভাবে করবেন। আর যারা মিস্ত্রি ভাইরা তারা অল্প লক্ষ্য করবেন। আর যারা মাহাজন যারা ঘর বানাবেন তারা অনার যারা ওরা চেকিং করবেন যে এই এক পিস রডের জন্য আপনারা কিন্তু কামগুলা কিন্তু হালকা করবেন না। যে আপনি 20,000 টাকা পায় খরচা যায় যাক, আপনারা কিন্তু কামগুলা মজবুত। কারণ alternate jali বিল্ডিংয়ে পাই ইউজ করবেন, alternate জালিতে কিন্তু আপনাদের কিন্তু বহুত একটা মানে আলাদা একটা ছাদ মজবুত হয়, কারণ বিমগুলা মানে সেলাই হিসাবে পড়ে। আমাদের কিন্তু পুরা খালি এখন খালি ই হয়ে গেছে, খালি এই ব্যান্ডারগুলো দেয় নাই। এই ক্যারেংবারের থেকে যে ব্যান্ডারগুলো আছে এই ব্যান্ডারগুলো আমরা দেই নাই। পথালিয়া যে ক্যারেংবারের থেকে ব্যান্ডার আছে এই যে দেখেন এই ক্যারেংয়ের ব্যান্ডারটা আমরা যদি দেই ওই ভীম পার হইয়া ওই নেক্সট ক্যারেঙে যায় লাগবো alternate jali হইলে। এই যে এটা দেখেন এই ক্যারেঙের থেকে রুম খালি কিন্তু এই যে এটা 1 নম্বর। দেখেন এই ক্যারেঙের থেকে কিন্তু আমরা যদি নিয়ে গেতাইছি, দেখেন এই রডটা এই জায়গায় কিন্তু ক্যারেং নাই, দেখেন এটা কিন্তু ক্যারেং নাই, ভীমের তল দিয়ে গেছে। দেখেন এটা ভীমের তল দিয়ে গেছে। এদিকে দেখেন এটা কিন্তু এই যে এই জায়গায় কিন্তু আপনাদের কিন্তু ক্যারেং লেগে গেছে। এই দেখেন তো এই জায়গা থেকে ওই জায়গায় একটা আমাদের মোটামুটি 20 ফুটি রড খায়। এই জায়গা থেকে আমরা 20 ফুটি, কারণ কি এই জায়গা থেকে যদি আমরা ক্যারেং দিই এটা ভীমের উপর দিয়ে যাবো, তো এই ভীমটা কিন্তু অলরেডি কিন্তু সেলাই হইতেছে। আর ডাইরেক্ট জালি দিলে রুম বাই রুম ক্যারেং উঠে, alternate জালিতে কিন্তু একদিকে ক্যারেং উঠবো একদিকে ভীমের তল দিয়ে যাবো, আমি বারো বারো বুঝাই দিয়েছি, আরেকদিকে কিন্তু ক্যারেং উঠবো। তা আমরা কিন্তু এক্সট্রাটা কিন্তু এই যে এদিকে কিন্তু লাগাই দিছি, নেক্সট রুমে আমি দেখাইতেছি আপনাদেরকে। এদিকে কিন্তু এই রুমে এক্সট্রাটা লাগানি হয় নাই, এই রুমে দেখেন এক্সট্রাটা যখন আমরা লাগাই দিই দেখেন রুমগুলা কত হিভি দেখা যায়। দেখেন 5 ইঞ্চি অলরেডি 5 ইঞ্চি দেখেন এক্সট্রা বারগুলা দিয়ে দিছি। এই যে এক্সট্রা বার এটারে কয় 10 ইঞ্চি গ্যাপিং আছিল 5 ইঞ্চি, দেখেন 5 ইঞ্চি গ্যাপিং আমরা করে দিছি।
এই রুমের এদিকের যেটা ক্যারেংবার আছে, এই ক্যারেংবারের দেখেন মেন ব্যান্ডারগুলো আমরা কিন্তু দিই নাই, ব্যান্ডারগুলা কিন্তু আমরা দিই নাই। দেখেন এই ব্যান্ডারগুলো দিই নাই, এই ব্যান্ডারগুলো যখন দিব উপর দিয়ে যাবো গা, এটার এই ব্যান্ডারে, হ্যাঁ এটার তল দিয়ে যাবো গা, কারণ ক্যারেং এদিকে তল দিকে আছে, যেটার ক্যারেং যেদিকে তল দিকে আছে ব্যান্ডারও কিন্তু তল দিকে যাবো, আর যেটার ক্যারেং উপর দিকে আছে উপর দিকে যাবো, কারণ এই ব্যান্ডারটা তল দিকে যাবো, এটাও তল দিকে যাবো, বিমের তল দিয়ে যাবো, ওইদিকে বিমের তল দিয়ে কিন্তু যাবো। আর এদিকের যদি ক্যারেংগুলা দেখাই, এই দেখেন ক্যারেংগুলা উপর দিয়ে গেছে, যেদিকের ক্যারেং উপর দিয়ে গেছে ব্যান্ডারগুলাও কিন্তু আপনাদের উপর দিয়ে যাবো। কিন্তু যারা করেন খুব লক্ষ্য করে করবেন। আমাদের কিন্তু প্রায় কিন্তু শেষ, আজকের মধ্যে আমাদের বান্দাবান্দি আমরা ক্লিয়ার করবো অলরেডি। আমাদের কিন্তু এক্সট্রা আর ব্যান্ডারগুলা কিন্তু বানতে বাকি আছে আমাদের। আমি পুরোপুরি দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন 5000 স্কোয়ার ফিটের সেলাব আমাদের প্রায়, আমাদের এটা মোটামুটি আমাদের কিন্তু অলরেডি কিন্তু পুরোপুরি জালির রড দেওয়া শেষ, আর বান্দাবান্দিও পুরো কমপ্লিট আমাদের। দেখেন 5000 স্কোয়ার ফিটের অলরেডি কিন্তু আমাদের কিন্তু বান্দাবান্দি শেষ। আমি আপনাদেরকে ভালো করে দেখাইতেছি, লক্ষ্য করে দেখেন। আমাদের যেই রডগুলা বাকি আছিল আমরা দিয়ে দিছি রডগুলা। এই দেখেন এই এক্সট্রাগুলা বাকি আছিল, এক্সট্রা করে দিয়ে দিছি। হ্যাঁ, বান্দার বাকি আছে, এই এক্সট্রাগুলা দিয়ে দিছি। আর এই যে ক্যারেং দেখেন, ক্যারেংগুলা দেওয়া হয়েছে। দেখেন এই রডগুলা দেখেন কাটাইছে, এটা দেখেন এই ক্যারেংয়ের থেকে দেখেন আবারই দেখাই দিতেছি, এই ক্যারেংয়ের থেকে দেখেন এই রডটা আমি লাড়া দিলাম, এই দেখেন লড়লো বিমের উপর দিয়ে গেছে। এই দেখেন আমি রডটা ঘুরাই দিয়েছি, বিমের উপর দিয়ে যায় ওইদিকে যে ক্যারেংটা আছে ওই ক্যারেংয়ের লগে কিন্তু লাগছে। তো alternate jali আমি বারে বারে আপনাদের বুঝাই দিতেছি যে এই জালি যখন আমরা করতে গেছি 5 ইঞ্চি গ্যাপিংয়ে দাগিয়ে দিয়ে কিন্তু আমরা কিন্তু আগে কিন্তু রডগুলা বিছাইছি। দেখেন অল রুম আমাদের কিন্তু ওই যে ক্যারেং দেখেন অল রুমে ডাবল জালির ভিতরেও কিন্তু ক্যারেং আছে, ডাবল জালির ভিতরেও। তো এটাই সবাই লক্ষ্য করবেন যে রুমের মাঝে জানি ক্যারেং মেরা জানি কেউ জানি ছাইড়া দেয় না। রুমের মাঝে ক্যারেং দিয়া যদি ছাইড়া দেয়, অনেকেই আছে যে এই রুমের মাঝে যেটা ক্যারেং উঠাইছি আমরা কিন্তু বহুতেই মানে কয় যে alternate সিঁড়ি দিলাম, কিন্তু জালি কেউ ওই চেক দেয় না। হ্যাঁ, স্ল্যাবের যেটা জালি আছে এই জালিটা কিন্তু alternate দেয় না। এই alternate জালির বিষয়ে আজকে কিন্তু আপনাদেরকে আমি ভিডিও বানায়া আমি আজকে আপনাদের কাছে পৌঁছাইতেছি। যদি ভিডিও ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যে আমাদের 5000 স্কোয়ার ফিটে কত টন রড গেছে, আমি রডের হিসাব A to Z আমি আজকে এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমাদের যে ইঞ্জিনিয়ার আছে ইঞ্জিনিয়ারের লগে ভিজিট করতে পারবেন, কন্ট্যাক্ট নাম্বার আমি সহকারে আমি দিয়ে দিব। তো এখানে দেখেন এই যে রুমের মাঝে কিন্তু কতজনে আছে ক্যারেং মাইরা, কিন্তু অনেক ভাইয়েরা আছে যে ক্যারেং মাইরা ছেড়ে দেই। আমরা মাহাজন করে একটাই কই যে আপনার খরচা বাঁচাইলাম, কিন্তু না, অ্যাকচুয়ালি কি খরচা বাঁচানোর কোনো কথা না। যেটুক স্ল্যাবের মজবুত ইটা করতে যান এতটুকু আপনি দিতেই লাগবো। এই ডাবল জালির তলে দেখেন, আমি আবারও দেখাই দিচ্ছি, ডাবল জালির তলে অবশ্যই যারা করেন, যে মালিকে ঘর বানান মাহাজনরাও চেক দিবেন, এই ডাবল জালির ভিতরে কিন্তু আপনারা কিন্তু কেরেং দেওয়াবেন। এই এক পিস রডের খরচা দেখে আপনি ডরাইলে কিন্তু কাম হবো না। এই রডের খরচাটা দেখে ডরাবেন না, কিন্তু দিয়ে দিবেন, পুরা রুমে আপনারা কেরেং মারবেন। আমরা দেখেন 1 ফোরে ভাগ করে কিন্তু এই রুমগুলা দেখেন কেরেং মেরে দিছি, 1 ফোরে ভাগ করছি। এখন আমাদের কাম বাকি আছে চেয়ার, আমাদের চেয়ারও বানানি আছে, চেয়ারও সব কিছু তৈরি করা হয়ে গেছে, চেয়ার কাভারিং বাকি। যেহেতু আমরা কালকে হয়তো আমাদের ঢালাইয়ের আগে আমি আজকে কাম ক্লিয়ার করবো। আমি দেখাই, এই চেয়ার দেখেন আমরা বানাই থুয়ে দিছি, চেয়ার দিয়ে দিব। কতগুলা হয়তো টুকরা চেয়ার যে জায়গায় যে জায়গায় লাগে এই জায়গায় দিয়ে দিব আমরা চেয়ারগুলা। আর যে জায়গায় যে জায়গায় ডাইরেক্ট চেয়ারগুলা লাগে এই ডাইরেক্ট চেয়ারগুলা দিয়ে দিব। এই দেখেন চেয়ার আমরা বানানি অলরেডি, চেয়ারটা কিন্তু 12 ইঞ্চি বহল করে আমরা বানাইছি, 12 ইঞ্চি। এই চেয়ারগুলা যখন দিবেন তলের জালিটা হলো, তলের গেপিংগুলা দেখেন একদিকে 10 ইঞ্চি আছে, একদিকে কিন্তু 5 ইঞ্চি আছে। তো চেয়ারগুলা যদি বানান মিনিমাম 12 ইঞ্চি জানি দিগলটা থাকে, তো ওই হিসাবে চেয়ারগুলো আমরা ইউজ করবো 12 ইঞ্চি করে বহলের চেয়ারগুলো বানাইছি। তাই আমাদের আজকে ভিডিও এখানেই আমি শেষ করলাম। তো খুদা হাফেজ।